আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা শিখব কোরিয়ান ভাষার সংযুক্ত স্বরবর্ণ। ইতিমধ্যেই আমরা এর আগের ক্লাসে শিখেছিলাম কোরিয়ান ভাষার বেসিক স্বরবর্ণ। যেনারা ওই ভিডিওটি দেখেনি তারা ওই ভিডিওটি দেখে আসতে পারে। যেটা বলতেছিলাম, আজকে আমরা শিখব কোরিয়ান ভাষার সংযুক্ত স্বরবর্ণ। আমরা জানি কোরিয়ান ভাষার সংযুক্ত স্বরবর্ণ মোট এগারোটি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা। ওয়েট ওয়েট আরেকটি কথা না বললেই নয়, যেনারা আমাদের এই চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটি কথা যে আপনারা যাতে সহজভাবে কোরিয়ান ভাষা শিখতে পারেন সেভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরিয়ান ভাষাটিকে কঠিন করে না নিয়ে সহজ করে নেওয়ার চেষ্টা করব, কারণ এ ভাষাটি তেমন একটি কোনো কঠিন ভাষা নয়। এ ভাষাটি আমরা সহজভাবে নেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু বাংলা ভাষার মতোই সহজ একটি ভাষা। তো আজকে আমরা শিখব সংযুক্ত স্বরবর্ণ। সংযুক্ত স্বরবর্ণ এগারোটি। আমরা প্রথমে যে বর্ণটি শিখব সেটা হচ্ছে দেখতে মোটামুটি একদম হুবহু এইচের মতো। এটাকে বলে এ। এটাকে কি বলে? এ। এটাকে বলে এ। এটা কিন্তু কোরিয়ান একটি বর্ণ। তো এর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে ইএ। এটাকে কি বলে? ইএ। এটা হচ্ছে এ, এটা হচ্ছে ইএ। দুটো কিন্তু দেখতে একই রকম। এটার মাঝখানে আছে একটা স্ট্রোক, এটার মাঝখানে আছে দুইটা স্ট্রোক। এটাকে বলে এ, এটা হচ্ছে ইএ। এর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে এ। এটাকে কি বলে? এ। আমি আবার বলছি, এটাকে বলে এ। এটা কোরিয়ান একটি বর্ণ, এটাকে বলে এ। আর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে ইয়ে। এটাকে বলে ইয়ে। প্রথমটি হলো এ, দ্বিতীয়টি হচ্ছে ইয়ে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ইয়ে। আর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে, আমরা এটা শিখেছিলাম বেসিক যে ক্লাসটি হয়েছিল সেটাকে আমরা শিখেছিলাম এটা কি ও, এর সঙ্গে উঠবে একটা আ, তাহলে কি হলো ওয়া। এটাকে কি বলে? ওয়া। আমি আবার প্রথম থেকে বলতেছি, এটা হচ্ছে এ, ইয়ে, এ, ইয়ে, ওয়া। এটাকে কি বলে? ওয়া। এর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে এটা হলো ও, এর সঙ্গে হবে এ, ওয়ে। এটাকে কি বলে? ওয়ে। এটা হচ্ছে ওয়া, ওয়ে। আর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে ও ই, ওই। এটা কি হবে? ওই না, এটা কিন্তু একটু ব্যতিক্রম, এটাকে একটু ব্যতিক্রমভাবে উচ্চারণ করতে হবে। যেমন এটা কিন্তু আমাদের আগের নিয়মে এটা যেরকম বললাম ও আ, এটা কিন্তু ওই হচ্ছে না, এটা হবে ও এ। এটাকে কি বলবো? ও এ, ও এ। এটা একটু ব্যতিক্রমভাবে বলবো, এটা ও এ। এর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে উ অ, উ। এটা কি? উ, ওয়ে উ, ওয়ে উ। আর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে উ এ। এটা কি? উয়ে। এটা হচ্ছে উয়ে। এটাকে কি বলে? উয়ে। আর পরবর্তী যে বর্ণটি আছে সেটা হচ্ছে উই. এটাকে কি বলে? উই. এটা হচ্ছে উই। আমি আবার প্রথম থেকে বলি, এ ইয়ে এ ইয়ে ওয়া ওয়ে ওয়ে ওয়া উয়ে উই. আরেকটি বর্ণ আছে সেটা হচ্ছে উই. এটাকে কি বলে? উই. তো আমি আবার প্রথম থেকে বলতেছি, আপনারা আমার সঙ্গে রিভাইজ দিন। এ ইয়ে এ ইয়ে ওয়া ওয়ে ওয়ে ওয়া উয়ে উই উই. তবে আমি আবার বলতেছি আপনাদের বোঝার স্বার্থে, আপনারা মনোযোগ সহকারে শুনুন। এ ইয়ে এ ইয়ে ওয়া ওয়ে ওয়ে ওয়া উয়ে উই উই.
তো আশা করি ভিউয়ার্স আপনারা এই ভাষাটিকে সুন্দরভাবে বুঝতে পারছেন ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন, ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে কোরিয়ান ভাষার উপর এক একটি ভিডিও আপলোড করা হবে। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো ভিডিও শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।